আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই আন্দোলনে গুটি কয়েক লোকের পেট পূজা, পেট ভর্তি, চাঁদাবাজি, নিয়োগ বাণিজ্য এবং নিজেদের মামলা থেকে অব্যাহতি সহ গুটি কত কয়েক মানুষের উপকার হয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী দেশি বিদেশি যে লোকগুলো অ্যাক্টিভলি মাঠে নেমেছিল, আহত প্রতিহ আহত হয়েছিল, নিহত হয়েছিল, তারা সকলেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত এবং বঞ্চনার শিকার হয়েছে। দেখেন না, জুলাই আহতরা প্রায় মাঠে নামে, তারা কিছুই পায়নি, তাদের খোঁজই নেয়নি। যেমন পাঁচই আগস্ট তাদের মুক্তি দিবস, মানে তারা যে দ্বিতীয় স্বাধীনতা দিবস বলে নিজেদেরকে মনে করে, সেই দ্বিতীয় স্বাধীনতা দিবসে জাতীয় পঙ্গু হাসপাতালে থাকা সে আহতদেরকে পর্যন্ত দেখতে যায়নি। অনেক নিহতরা আছে যাদের পরিবারে আজ পর্যন্ত কোনো রাজনৈতিক নেতা বা কোনো বা মানে জুলাই যোদ্ধাদের সমন্বয়ক বা নেতা যারা, তারা পুরো বাংলাদেশ ঘোরা তাদের পক্ষে সম্ভব হইলেও হয়তোবা তাদের সাথে তার দেখা করার মতো সুযোগ মানে তারা করে উঠতে পারেননি। এবং তাদের নিজেদের গাড়ি, বাড়ি, টাকা পয়সা সব কিছু হইলেও জুলাই যোদ্ধাদের জন্য, আহতদের জন্য, পঙ্গুদের জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা করতে পারেননি, এমনও নজির আছে। এবং বিভিন্ন সময় দেখেছি যে জুলাই যোদ্ধাদের তাদের পরিবার চিকিৎসা করতে যেয়ে কীভাবে নিঃস্ব হয়েছে। এবার আসুন, মানে জুলাই আন্দোলনের সময় তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগানে মানে মিছিল মিটিং অনুমতি ছাড়া নিষিদ্ধ আরব আমিরাতে বাংলাদেশের বেশ কিছু তরুণ যুবক মিছিল করেছিল দুবাইয়ের রাস্তায়। সেটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। তাদেরকে তাদের অনেককেই সেই সময় আটক করা হয়েছিল। তাদেরকে পুলিশ মানে বাংলাদেশ সরকার কিছু প্রসেসিং করে তাদেরকে ফেরত নিয়ে এসেছিল। যদিও ফেরত নিয়ে এসেছিল, তার মধ্যে কিছু যারা লুকিয়েছিল বা সেই সময় ধরা খায়নি, তারা কাজ করেছিল। তাদের মধ্যে মুন্না নামে এক ব্যক্তি যে বা বিদেশ থেকে বাড়ি আসার সময় তাকে এয়ারপোর্টে আটকে দেয়। আটকে দিয়ে তারপরে তাকে দুই মাসের মতো তার কোনো খোঁজ বা হদিস থাকে না। অবশেষে বা সে কারাগার থেকে তার স্ত্রীকে ফোন দেয় যে আমি আছি, এভাবে আটকে আছি, আমাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। কয় আমি শুধু একা নয়, আমার মতো আরও এরকম পঁচিশ জন বাংলাদেশিকে জুলাই গণঅভ্যুত্থানের সময় মানে রাস্তায় আন্দোলন করার কারণে যেহেতু আরব আমিরাতে আন্দোলন নিষিদ্ধ, সেই সময় আন্দোলন করার কারণে আমাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। এখন এই পরিবার, তার স্ত্রীকে দেখলাম দুই সন্তানকে নিয়ে তারা যে বিলাসবহুল লাক্সারিয়াস জীবনযাপন করতো, সেখান থেকে তারা এখন অসহায় হয়ে গিয়েছে। তাদের পাশে বাংলাদেশ সরকার তো দাঁড়াইনি। হ্যাঁ, মানে ওই যে বললাম প্রথমেই যে তারা তাদের সুখ, তাদের শান্তি, তাদের অভিলাষ অভিরুচি, তাদের মানে কিভাবে কর মাফ করা যাবে, ওয়ালেট চালু করা যাবে, গ্রামীণ ইউনিভার্সিটি চালু করা যাবে, এইসব নিয়েই ব্যতিব্যস্ত। কে মরলো, কে বাঁচলো, কে দিল মানে ঝাঁকি, এইসব দেখার সময় তাদের আর নেই। তারা এখন নির্বাচন দিয়ে বিদায় হতে পারলে বেঁচে যায়। তারা এখন নিজেদের সেফ এক্সিট নিয়ে ব্যস্ত। সুতরাং এইসব লোকগুলোর যারা রেমিটেন্সের শাটডাউন করে দিয়েছিল, হুমকি দিয়েছিল, যারা বিদেশে বসে সরকারকে, তৎকালীন সরকারকে বিপদের মধ্যে ফেলে দিয়েছিল, তারাই যখন বিবাদে এবং তাদের এই মানে দুঃসাহসিক কর্মকাণ্ডের জন্য যখন এখন যারা সুখ ভোগ করছে, তাদের এই সুখের দিনগুলো আসলো, তাদের বিপদে তাদের পাশে তাদের সাহায্য সহযোগিতার কোনো ছায়াই দেখা যাচ্ছে না। না বাংলাদেশে তাদের পরিবারকে সাহায্য সহযোগিতা করছে, না বিদেশে যারা অবস্থান করছে তাদেরকে, যা কারাগারে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে তাদেরকে ছাড়ানোর কোনো ব্যবস্থা করছে। এটাই বলে যার জন্য, একেই বলে যার জন্যে করলাম চুরি সেই বলে আমি চোর। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।